পনেরো বছরের কিশোরের প্রশ্ন শুনে ঘুষি মারতে চাইলেন উরফি জাভেদ। হঠাৎ কেন খেপে গেলেন উরফি, আর কি বা জানতে চাইলেন সেই যুবক? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
हाय हाय मजबूरी ये मौसम और ये
অদ্ভুত কর্মকাণ্ড করে আলোচনায় থাকেন বলিউড অভিনেত্রী উরফি জাভেদ। উদ্ভট পোশাক গায়ে চাপিয়ে যাকে তাকে আক্রমণ করে কথা বলে আসেন সংবাদ শিরোনামে।
मुझे पल पल है तड़पाए तेरी दो टकिया।
এবার ঘটল অন্য ঘটনা। সম্প্রতি পনেরো বছরের কিশোরের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। পরিবারের সদস্যদের সঙ্গে মুম্বাইয়ের এক রেস্তোরাঁয় খেতে গিয়েছিলেন উরফি। তাদের দেখে ছবি তোলার জন্য রেস্তোরাঁয় ভিড় করছিল অনেকেই। ঠিক তখনই তাদের সামনে দিয়ে একদল কিশোর যাচ্ছিল। তাদের মধ্যে একজন উরফিকে দেখে প্রশ্ন করে, কতজনের সঙ্গে সহবাস করেছ? প্রশ্ন শুনেই চটে যান উরফি।
भगवान, तारों से मारोगे क्या एक दूसरे को?
এরপর ঘটনাটি তুলে ধরেন সোশ্যাল হ্যান্ডেলে। তিনি লেখেন, গতকাল আমার ও আমার পরিবারের সঙ্গে খুবই অস্বস্তিকর একটা ঘটনা ঘটে। আমি যখন ছবি তুলছি, পাশ দিয়ে একদল ছেলে যাচ্ছিল। তাদের মধ্যে একটা ছেলে সকলের সামনে আমাকে প্রশ্ন করে, কতজনের সঙ্গে সহবাস করেছো? ছেলেটার বয়স পনেরোর কাছাকাছি। আমার মা ও গোটা পরিবারের সামনে ছেলে এই প্রশ্ন করে। তিনি যোগ করেন, আমার মুখ দেখে বোঝা যাচ্ছে যে অস্বস্তি হচ্ছে, কিন্তু সবার সামনেই ওই ছেলেটার মুখে একটা ঘুষি মারতে ইচ্ছা করছিল। ছেলেদের শিক্ষা দিন কিভাবে নারীদের সম্মান করতে হয়। এই ছেলেদের বাবা মায়েদের জন্য আমার কষ্ট হয়।
सादगी तेरी दिल टच करगी।
আনিকা তাবাসসুম তিশা, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।